Hello family, welcome back to my new vlog. কেমন আছেন আপনারা সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন।
কই?
তো দেখুন এখন বাজে সকাল এই 8:30।
আসো আসো, এদিকে এসো দেখি।
ছেলে উঠে গেছে, আর উঠেই ও কি শুরু করে এরকম করতে থাকে সারা বিছানা ঘুরে।
উরি বাবা রে বাবা, চলো সোয়েটার ফোয়েটার পরে নাও, হাগিস খুলে নাও।
তো যাই হোক, আমি বসিয়ে দিলাম একটু চা। আজকে চাটা মিষ্টি দিয়ে বানাচ্ছি, চিনি দিইনি। তো মিষ্টি দিয়েও কিন্তু বেশ ভালো লাগে। তো এই যে মা এখানে বানিয়ে নিয়েছে আলুর তরকারি মটরশুঁটি দিয়ে আলুর দম আর কি। তো আমার চাটা হয়ে গেছে, আমি চাটা দিয়ে দেবো সবাইকে। আর আজকে আমাদের হবে কড়াইশুঁটির কচুরি, তো সেই জন্য মা এই কচুরির ডোগুলো তৈরি করছে পুর ভরে ভরে। শীতকালে আজকেই প্রথম আমরা খাচ্ছি এটা।
কোথায় যাচ্ছ?
তো
বাদাম আনতে?
মা পুর ভরে বেলে দিয়েছে, আর আমি এখন এগুলো ভেজে নিচ্ছি। একটু লাল লাল করে ভাজছি, খেতে কিন্তু দারুণ লাগবে। একটু মুচমুচে হলে বেশি ভালো লাগে। তো এই যে এখনও তিনটে রয়েছে, এগুলো ভাজতে হবে। অনেকগুলো ভাজা হয়েছে, সবাই খাচ্ছে, আর কিছুটা ভাজছি এখন। তো এই যে আমার এই কড়াইশুঁটির কচুরিগুলো ভাজা কমপ্লিট হয়ে গেল। গরম গরম না খেলে এগুলো একদমই ভালো লাগে না। তো এই যে আমি নিয়ে নিলাম আমার জন্য। তো খাওয়া দাওয়া করে এবার বেরিয়ে গেলাম একটু বাজারে, ছেলেকে নিয়ে যাচ্ছি।
খেলনা নিয়ে আসবা, হ্যাঁ? বাবাকে বলবা খেলনা কিনে দিতে।
এই যে বসলাম টোটোতে, আর ছেলে তো ভীষণ খুশি, ও বাইরে ঘুরতে পারলেই ও হয়ে যায় ভীষণ খুশি। তো আজকে যেহেতু রবিবার, একটু মটন নেওয়ার আছে, আর ছেলের জন্য কিছু খেলনা কিনবো। চলে আসলাম খেলনার দোকানে। এই যে প্রচুর খেলনা, এটা শুধু চিলড্রেন্সের জন্যই, শুধু এখানে এই খেলনাই পাওয়া যায় আর কি।
গাড়ি।
তো এই যে খেলনা নিয়ে নিচ্ছি আমরা, এই যে এগুলো নিলাম। তো বাড়িতে এসে এই যে আমি স্নান করে নিলাম, ছেলেকেও স্নান করিয়ে দিয়েছি, অনেকটাই বেলা হয়ে গেছে। এই যে মা কেটে নিচ্ছে মটন বসে বসে, মটনের পিসগুলো যেগুলো আর কি একটু বড় বড় আছে সেইগুলো কেটে নিচ্ছে। আর এই যে ছেলে দেখছে।
তো আমি একটু রোদে গেছিলাম চুল শুকাতে, চুল শুকিয়েও নিয়েছি। একটু চুলটা না শুকলে না, বেশি ভিজা থাকলে অসুবিধা হয়, খুব ঠান্ডা ঠান্ডা লাগে। তো এই যে ওর বাবা সেট করছে ট্রেনটা, ওর জন্য ট্রেনও আনা হয়েছে।
ট্রেন সেট করছে বাবাই। আর এই যে তোমার রোবট, ও টয় রিংটা কোথায়? টয় রিংটা আনা হয়েছে। ভু। না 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 না, খুব মজা।
আর এই যে মটনটা বসানো হয়ে গেছে, আর আমি ওকে আজকে খাইয়ে দিয়েছি। তো দেখলেনই সবজি ভাত, কারণ মটন তো বাচ্চাদেরকে দেওয়া যায় না, 5 বছরের আগে খায় না, তো সেই জন্য আমি ওরকে সবজি ভাত খাইয়ে দিলাম আজকে। আর এই যে মটনটা কষছে, মটনটা কিন্তু দারুণ ছিল, কচি একদম, খেতে খুবই টেস্ট হয়েছিল।
আমি হাঁড়ি খুঁজে পাচ্ছি না।
তো রান্নাবান্না হয়ে গেছে, এই যে খাবার দাবার বাড়া হচ্ছে, আর সঙ্গে আছে স্যালাড।
4 পিস করে দিয়ে দিচ্ছি, লাগলে আরও নিও না।
তো এরপর এখন সন্ধ্যা থেকে ভিডিওটা স্টার্ট করলাম। এই যে এখন আমরা চা খেয়ে নিচ্ছি, আর এই যে ছেলেও উঠে গেছে ঘুম থেকে। আর আজকে চায়ের সঙ্গে একটু পপকর্ন ভেজে নিয়েছি। তো আমিও চা খেলাম, কারণ আমার একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। আপনাদের কেমন লাগলো কমেন্টস করতে ভুলবেন না।
টাটা।
দেখা হবে নেক্সট ব্লগে। এখন টাটা।